কত দুর্বল আমাদের cricket কাঠামো, আপনারা শুধু এই স্কোর কার্ডটা দেখলেই বুঝবেন। 62 এবং 65, বাংলাদেশের এনসিএল টি-20 টুর্নামেন্টের ফাইনাল ম্যাচ। একটা ফাইনাল ম্যাচের যদি এই অবস্থা হয়, তাহলে বুঝুন cricket কি অবস্থায় আছে বাংলাদেশের। ফাইনাল ম্যাচ সবসময় দুর্দান্ত আকর্ষণীয় হয়ে থাকে, কিন্তু স্কোর কার্ডটা দেখলে কি বোঝা যায় সেই অবস্থানে আছে? টি-20 ফরম্যাটে বাংলাদেশের অবস্থা খুবই বাজে, যেখানে অন্যান্য দেশ অনেক এগিয়ে গেছে। তারা চিন্তা করে একটা ম্যাচের মধ্যে কিভাবে 180 বা 200 রান করা যায়, আর সেখানে বাংলাদেশ কিন্তু 150 থেকে 160 তাদের সর্বোচ্চ লক্ষ্য। যে এনসিএল টি-20 টুর্নামেন্ট আয়োজন করেছে বাংলাদেশ cricket বোর্ড, অবশ্যই তারা ধন্যবাদের প্রাপ্য, কারণ এর আগে কখনোই এরকম টুর্নামেন্ট আয়োজন করা হয় নাই। কিন্তু এই আয়োজন কি শুধু নামেই, কার্যকারিতা কিছুই থাকবে না? এই ফাইনাল ম্যাচ বা এই যে টুর্নামেন্টটা, যেখানে ধরা হয় বাংলাদেশের পরবর্তী আন্তর্জাতিক ম্যাচের জন্য প্লেয়ার খুঁজে বের করা, যারা আন্তর্জাতিক টি-20 বিশ্ব প্লেয়ারদের সাথে তালে তাল মিলিয়ে চলতে পারবে। বাংলাদেশ পরবর্তী টি-20 খেলতে গেলে যেন তাদের লক্ষ্য থাকে 180 থেকে 200 বা তার বেশি রান করা। সেখানে যদি হয় এই অবস্থা বাংলাদেশের, তাহলে আমি বলবো বাংলাদেশের cricket কাঠামো খুবই দুর্বল, বাংলাদেশের cricket অবস্থাটা খুবই বাজে অবস্থানে আছে। আপনি মানে অন্যান্য দেশের ঘরোয়া লিগগুলোতে দেখবেন, যেখানে তারা অনায়াসে 220-30 রান করে, আবার চেজও করে, কিন্তু বাংলাদেশে এটা খুবই বিরল বললেই চলে। আপনাদেরকে আরেকটা বিষয় কথা বলি, সামনে বিপিএল, জাঁকজমকপূর্ণ বাংলাদেশের ক্রিকেটের শ্রেষ্ঠ সর্বোচ্চ আকর্ষণীয় ইভেন্ট। সেই ইভেন্টের প্রাইজ মানি জানেন কত? সর্বোচ্চ যারা জয়লাভ করবে যে দল, 2 কোটি। কিন্তু সে বিপিএল এর একটা কি মানে কনসার্ট আয়োজন করতে একটা শিল্পীকে, রাহাত ফাতেহ আলী খান, তার পারিশ্রমিকই দেওয়া হয়েছে প্রায় 3.5 কোটি টাকা। মানে পুরা বিপিএল এর সর্বোচ্চ প্রাইজ মানি যেখানে 2 কোটি, আর একজন সিঙ্গার সে পাবে 3 কোটি 20 লক্ষ টাকার উপরে। এটা আমার কাছে মনে হয় খুবই একটা বাজে বা খুবই একটা অপ্রয়োজনীয় একটা জিনিস। আপনি এরকম প্লেয়ার না কিনে যদি বাংলাদেশের ঘরোয়া লিগগুলাতে বাংলাদেশের পিচ অথবা মাঠের অবস্থাটা যদি আরো উন্নত করতেন, অথবা যারা এনসিএল টি-20 টুর্নামেন্টটা অংশ নিয়েছে তাদের ম্যাচ ফি, তাদের প্রাইজ মানি একটু বাড়িয়ে দিতেন, আমার কাছে মনে হয় এটা আরও বেশি ক্রিকেটের জন্য প্রাপ্য ছিল। কারণ ক্রিকেটটা যে খেলোয়াড়দের, খেলোয়াড়রা যদি ভালো না থাকে, খেলোয়াড়রা যদি আনন্দের সহিত ক্রিকেটটাই না খেলতে পারে, আমার কাছে মনে হয় যে বাংলাদেশের ক্রিকেটটা কখনোই উন্নতির চরম শিখরে পৌঁছাতে পারবে না। তবে আমি আশাবাদী মানুষ, আমি আশা রাখবো বাংলাদেশের ক্রিকেটের সমস্ত প্রতিবন্ধকতা দূর করে হলো বাংলাদেশের cricket সারা বিশ্বে আলো ছড়াবে ইনশাল্লাহ।